তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো এই ভাইটা দেখতে পাচ্ছ নতুন সাইকেল চালানো শিখছে, আজকে আবার মেন রাস্তায় উঠে পড়েছে। তো ভাই তুমি কিছু বলতে পারো? বলো, কিরম সাইকেল চালিয়ে তোমার কিরম মনে হচ্ছে তুমি বলো।
আমার খুব ভালোই লাগছে সাইকেল চালিয়ে। আর কি বলবো,
তো তোমার সাইকেলটা কত দাম নিয়েছে?
হ্যাঁ, পাঁচশো টাকা।
সাইকেলটা কত দাম নিয়েছে তোমার? তো ভাইটা পাঁচশো টাকায় একটা সাইকেল পেয়েছে। তো আজকে লটারি কেটেছিল ভাইটা, পাঁচশো টাকায় নতুন একটা সাইকেল পেয়ে গেছে। দিয়ে আজকেই মেন রাস্তায় সাইকেল চালাতে উঠে পড়েছে। দেখো ভাই আস্তে আস্তে যাবে, লরিতে যেন পেছনে ঠুকে দিও না। লরি ড্রাইভার কিন্তু আবার মদ ফদ খেয়ে থাকে, পিটোবে তোমাকে। আস্তে আস্তে চলো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করে দেবে।